আসসালামু আলাইকুম। আমি engineer Harun Rashid Rasel Talukdar, BOP science and research ইনস্টিটিউটের পক্ষে থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। BOP science and research institute একটি হচ্ছে প্রশিক্ষণ কেন্দ্র এবং রিসার্চ সেন্টার। আমরা যেখানে বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো রিসার্চ করতেছি এবং যারা বাংলাদেশে যারা উদ্যোক্তা রয়েছেন, বিভিন্ন প্রোডাক্ট তৈরি করতেছেন তারা এবং যুগোপযোগী যে বাহির থেকে আপনারা ইম্পোর্ট করতেছেন, আমি মনে করি যে বাংলাদেশে এটা তৈরি করা সম্ভব। আপনারা যেমন কসমেটিকের যে প্রোডাক্টগুলো চাচ্ছেন, আপনারা যদি ইন্ডাস্ট্রি আপনাদের করে থাকেন বা আপনারা প্রোডাকশন যেতে চাচ্ছেন, উদ্যোক্তা হিসেবে কাজ করতে চাচ্ছেন, বাংলা নিজেকে স্বাবলম্বী করতে চাচ্ছেন, ওই বাইরের যে প্রোডাক্টগুলো আছে আপনারা আমাদেরকে আমাদের ল্যাবে, আমাদের যেহেতু মডার্ন ল্যাব রয়েছে, সেই ক্ষেত্রে আপনারা যদি দেন আমরা বিভিন্নভাবে কপি করে ওই প্রোডাক্টটাকে আমরা হুবহু ওই ধরনের প্রোডাক্ট আপনাদের তৈরি করে দিতে পারি। ইভেন যারা প্রোডাকশন লাইনে আছেন, যাদের বাংলাদেশের যুগোপযোগী যে প্রোডাক্টগুলো আছে সেগুলো যদি আপনারা আমাদেরকে দেন, আমরা R&D আপনাদের হয়ে আমরা R&D করে আপনাদেরকে আমরা এই প্রোডাক্টগুলো আমরা সাবমিট করব। তো আমরা বিভিন্ন প্রোডাক্ট বিভিন্ন উদ্যোক্তাদের আমরা করতেছি এবং বিভিন্ন কাজগুলো আমরা করতেছি। আমরা তার মধ্যে আমরা বিশেষ করে যে সেক্টরগুলো রয়েছে, যেমন কসমেটিক যে প্রোডাক্টগুলো আছে সেগুলো নিয়ে আমরা কাজ করতেছি। তারপরে হচ্ছে আপনার ফিডের, ভেটেনারি ফিডের মধ্যে কাজ করতেছি, অ্যাডিসিভের মধ্যে কাজ করতেছি, টেক্সটাইলের যে অক্সিলারিজগুলো আছে টেক্সটাইলের অক্সিলারিজগুলো নিয়ে আমরা কাজ করতেছি। তারপর হচ্ছে ফুড প্রোডাক্টসের ক্ষেত্রে আমরা কাজ করতেছি, ক্লিনিং আইটেম যে যতগুলো আছে ক্লিনিংয়ের মধ্যে যতগুলো আছে সেগুলো নিয়ে আমরা কাজ করতেছি। আপনারা চাইলে আমাদেরকে দিয়ে আপনারা আপনার R&D করতে পারেন এবং হুবহু ওই কপিটা আমরা করে দিতে পারি, মাস্টার কপি করে দিতে পারি। যে আপনাদের বুঝতে হবে যে যুগোপযোগী যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আপনারা আমাদেরকে দিলে আমরা এখানে ল্যাব টেস্ট করে ওই রকম প্রোডাক্ট আমরা আপনাদেরকে সাপ্লাই দিতে পারি। তো এক কথা, আপনাদের যে একজন কেমিস্ট হিসেবে যে আপনাদেরকে যে সাপোর্ট যে বিষয়গুলো আছে, প্রোডাকশন ল্যাব থেকে সাপোর্ট পর্যন্ত, প্রোডাকশন পর্যন্ত যে সাপোর্টের বিষয় আছে সেইগুলো আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। একজন কেমিস্ট রাখা যেমন ব্যয় আপনাদের ব্যয়বহুল্য বিষয়, সেটা আমরা আপনাদের কম টাকার মধ্যে কম খরচের মধ্যে আমরা আপনাদেরকে বিভিন্ন সাপোর্ট করতে চাচ্ছি। আমরা চাচ্ছি বাংলাদেশের শিল্প উদ্যোক্তা তৈরি হোক, যেন আমরা এখানে আবার আমরা বিভিন্ন প্রশিক্ষণও দেওয়াই থেকে। আপনারা চাইলে আপনারা আমাদের এখান থেকে যে প্রোডাক্টটা দিবেন এটা কীভাবে ম্যানুফ্যাকচারিং করতে হয় সেটাও কিন্তু আমরা একদিনের প্রোগ্রামে আপনাদেরকে দেখাই দেই ডেভেলপমেন্ট হওয়ার পরে, যেন আপনারা প্রোডাকশনটা ঠিকমতো করতে পারেন। ইভেন ল্যাব থেকে প্রোডাকশনের যে প্রবলেমগুলো হয় সেগুলো আমরা সলভ করে দেই। আমরা ইচ্ছা হলে, আপনারা যদি ইচ্ছা করেন যে আমাদের ফ্যাক্টরিতে এসে করতে হবে, প্রোডাকশনটা আমাদের দেখাই দিতে হবে, সেটাও আমরা সাপোর্ট দিয়ে থাকি। এখানে আমাদের দক্ষ অনেক লোক রয়েছেন যারা কেমিস্ট এবং উচ্চ শিক্ষিত এবং যারা প্র্যাকটিক্যাল লাইফে যারা প্রোডাকশান লাইনে রয়েছেন তাদেরকে নিয়ে এসে আমরা এই প্রোডাক্টগুলো আমরা ডেভেলপমেন্ট করাই। এখানে আমাদের দক্ষ যে যে কেমিস্ট রয়েছেন তারাই আপনাদের এই ফর্মুলেশনগুলো করে থাকে। তাই আমি বলবো বাংলাদেশকে শিল্প বিপ্লব ঘটানোর জন্য যে আপনাদের যত প্রোডাক্টগুলো আছে আপনারা আমাদেরকে দিয়ে R&D করে নিতে পারেন বা প্রোডাক্ট কপি করে দিতে পারেন। এর মধ্যে আপনাদের যে এনি কাইন্ডস অফ প্রোডাক্ট আপনারা আমাদেরকে দিতে পারেন, যেটা আমরা রিসার্চ করে আপনাদেরকে সেই প্রোডাক্টগুলো সাপোর্ট আমরা দিয়ে থাকবো। আমরা চাই বাংলাদেশের শিল্প বিপ্লব ঘটুক এবং আপনাদের কম কম খরচের জন্য আপনাদেরকে আমরা সহযোগিতা করতে পারি। বিশেষ করে আমরা আবার আপনাদের যদি চান যে না আমরা কসমেটিকের বা বিভিন্ন প্রোডাক্টের আমরা ফর্মুলেশনগুলো প্রয়োজন হয় আপনাদের, ওই শুধু কপি না, যদি কোনো প্রোডাক্টের ফর্মুলেশন প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই প্রোডাকশানগুলো আমাদের প্রায় 300-র মতো আমাদের প্রোডাকশান ফর্মুলেশন রেডি রয়েছে। কিংবা আপনাদের মতো করে যদি আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থাকে সেই রিকোয়ারমেন্টগুলো দিলেও আমরা সেভাবে আপনাদেরকে প্রোডাক্টগুলো আমরা ফর্মুলেশনগুলো দিতে পারি। ফর্মুলেশন শুধু নিলেই হবে না, ফর্মুলেশনের সাথে কিন্তু এটা বিভিন্ন ধরনের টেস্ট লাগে, physical test, chemical test, biological test, বিভিন্ন ধরনের টেস্ট লাগে। এই টেস্টগুলো আমরা করে আপনাকে আমরা কীভাবে প্রোডাকশন করতে হবে সেগুলো আমরা বুঝিয়ে দিয়ে থাকি। তা আপনারা আমাদের কাছে ডাইরেক্ট ফর্মুলেশনগুলোও নিতে পারেন। আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসুন, দেখুন, দেখে আমাদের সাথে কথা বলুন, আপনাদের রিকোয়ারমেন্ট অনুসারে আমরা আপনাদেরকে ফর্মুলেশনগুলো দেওয়ার ব্যবস্থা করব। আর আপনাদের সহযোগী হওয়ার আমরা যদি হতে পারি তাহলে নিজেকে ধন্য মনে করব। আমরা চাই যে আবার বারবার বলতেছি, বাংলাদেশের শিল্প বিপ্লব ঘটানোর জন্য আমরা BOP science and research institute আপনাদেরকে সহযোগিতা করার জন্য। বব সায়েন্স অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউটে বিভিন্ন প্রশিক্ষণও আছে, সেগুলোও নিতে পারেন। আমাদের এখান থেকে বিভিন্ন প্রোডাক্ট রিসার্চ করে নিতে পারেন, বিভিন্ন প্রোডাক্ট R&D করে নিতে পারেন। আপনাদের কেমিস্ট সাপোর্টের প্রয়োজন হলে আমাদের কাছ থেকে কেমিস্টের যত প্রকার সাপোর্ট আছে সেগুলো নিতে পারেন। ধন্যবাদ। আমাদের প্রতিষ্ঠানে আসবেন, দেখবেন, আমাদের সাথে আলোচনা করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তাহলে আপনাদের যে কাঙ্ক্ষিত যে পণ্যগুলো আছে বা জানার কোনো আগ্রহ আছে সেগুলো নিয়ে আমাদের সাথে কথা বললে আমরা আপনাকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ভালো থাকবেন। আপনাদেরকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয়ে আমরা BOP science and research institute আমরা রয়েছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।